একদম আজকে সমাবেশের মতো, কোথায় কি হচ্ছে কিছুই বোঝা যায় না। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলাপ, সেইটা বাংলাদেশের জন্য তো ভালো কথা, পাকিস্তান ভারতবর্ষের আলাপেও নেই। করিডোর অন্য কাউকে দেওয়া, সেখান থেকে তারা মানবিক সহযোগিতা পাঠাবে আর একটা জায়গায়, কোথায়? মায়ানমার বা বার্মা আপনারা যেটাকে বলেন, সেখানে রাখাইন প্রদেশে যারা আছেন আরাকান আর্মি, তারা মূলত কারা? আপনারা মগ নামে যাদেরকে চেনেন, যে জলদস্যু, সেই রাখাইন প্রদেশের আরাকান আর্মিদের দখলে যে জায়গাটা, সেখানে রোহিঙ্গাদের আপনার সহযোগিতা পাঠানোর জন্য একটা মানবিক করিডোর আন্তর্জাতিক সংস্থাগুলো চাচ্ছে। ইউএই রাষ্ট্রদূত দেখলাম সেটার পক্ষে বলছেন, কিন্তু আমরা প্রশ্ন করতে চাই যে পৃথিবীতে যতগুলো মানবিক করিডোর আছে সেগুলো কি লাস্ট পর্যন্ত মানবিক রয়েছে? প্যালেস্টাইনের একটা মানবিক করিডোর ছিল, প্যালেস্টাইন মানবিক করিডোরের অবস্থা কি? বাংলাদেশে একটা বর্তমান সরকার আছে, তারা কাউকে কিছু না বলে অতিরিক্ত মানবতা দেখানোর জন্য সেটা দিয়ে দেবেন বলে বলে দিলেন। পত্রপত্রিকায় যখন তা নিয়ে কথা উঠলো, সমস্ত মহল থেকে সমালোচনা শুরু হলো, তখন তারা বললেন যে না, আমরা আসলে চুক্তি করি নাই, আলাপ উঠছে, এই রকমের একটা ব্যাপার স্যাপার। আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দিতে চাই, যখন এই মেট্রো রেল হচ্ছিল, পদ্মা সেতু হচ্ছিল, চারদিকে উন্নয়নের জয় জয়কার, তখন আমরা বলছিলাম এই সমস্ত উন্নয়ন আপনারা চীনের টাকায় করার ফলে যখন বৈদেশিক ঋণ দিতে সক্ষম না হবেন, তখন আমাদের বন্দর সেই মালয়েশিয়ার মতো অন্যান্য দেশে যেভাবে বন্দরগুলো নিয়ে যায়, আমাদের পাশে শ্রীলঙ্কার মতো হাম্বানটোটা বন্দরের মতো চীন নিয়ে যাবে, তার প্রতি উত্তর কিন্তু সরকার দিতে পারে নাই। আমরা সেই ধারাবাহিক প্রতিবাদের পর্যায়ে এসে এক পর্যায়ে সেটা কিন্তু বাস্তবায়ন হয় নাই বা ওই পর্যায়ে যেতে পারে নাই। কিন্তু আজকে কোনো কথা নেই, বার্তা নেই, বন্দর অমুককে দিয়ে দেবো, খুব ভালো হবে। আপনি এত ভালো বোঝেন, এটা তো আবার আমরা বুঝি না। আমি বক্তব্য সংক্ষেপ করে দিতে চাই একটা বিষয় বলে, বন্দর একই সাথে মানবিক করিডোর, দুইটা রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক স্টেকগুলোর সাথে কথা না বলে হান্নান মাসুদকে যেভাবে বন্দরে বানিয়ে দেওয়া হয়েছে, সমস্ত হর্তাকর্তা তিনি এসে ধানমন্ডির চাঁদাবাজদেরকে রক্ষা করেন, এরকমের কোন ফাইজলামি রাজনৈতিক ময়দানে চলবে না। আলাপ একেবারে স্পষ্ট। সবার সাথে কথা বলে সবাই যদি মনে করে আমরা তাদের সাথে যুদ্ধও করবো, সেটা করতে প্রস্তুত। যদি ঠকেও যাই তাতেও বরকত হবে, কিন্তু একক সিদ্ধান্তে কাউকে বাংলাদেশকে আন্তর্জাতিক খেলার মাঠ তৈরি করতে দেওয়া হবে না। স্পষ্ট বক্তব্য। ধন্যবাদ সবাইকে।